আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু গাউনের কালেকশন, ঠিক আছে? টু পিস গাউনও আছে, ওয়ান পিস গাউনও আছে, তো কোটি গাউনও আছে, তাই না? তো আমরা হচ্ছে প্রথমেই টু পিস গাউনটা দেখাচ্ছি, যেটা একদমই নতুন আসছে।
হ্যাঁ, এটা একদম নতুন।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স। প্রথম যে গাউনটা দেখাচ্ছি, জাস্ট দেখুন কি চমৎকার। এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা, কাপড়টা সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার হবে। কোমরে এরকম সুন্দর গর্জিয়াস একটা বেল্টের কাজ করা, গলাতে কাজ হবে এবং হাতাটা রয়েছে ফুল হাতা, একটু চুড়িদার স্টাইলে। হ্যাঁ, কোমরে বেল্ট আসে, যার কারণে এটা যদি আপনার thirty four thirty six body হয় তাও পরতে পারবেন, ম্যাক্সিমাম চুয়াল্লিশ বডি পরা যাবে। আর লম্বা আছে বাউন্ন মতো। তবে এটার সাথে ওড়না আছে, তাই না? ওড়নাটা একটু দেখা।
হ্যাঁ,
এটা হচ্ছে জামাটা, ওড়নাটা কিন্তু জামা যে কাপড় ওড়নাটা সেম কাপড়ের মধ্যে।
সেম প্রিন্টের
আর ওড়নাটা লম্বা আছে মোটামুটি আশি ইঞ্চির কাছাকাছি, পঁচাত্তর ইঞ্চি প্লাস আর কি। তবে এটার প্রাইস কত?
এটা বারোশো পঞ্চাশ খুচরা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন, টু পিস গাউন।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এবার আমরা এটার কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার নিয়ে আসছে কিন্তু ভাইরা এটার। আহ এটা হচ্ছে অফ হোয়াইট, মানে প্রথমটা হোয়াইট ছিল, অফ হোয়াইট কালার, দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটার সাথে সেম ওড়না আছে।
হ্যাঁ, সেম উন্নতি, সেম ঠিক আছে, প্রাইস একই থাকবে।
দামটা কি? আচ্ছা, আরেকটা রয়েছে, এটা কিন্তু প্রথমটার কালার, প্রথমটা ছিল হোয়াইট অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন বেস। হ্যাঁ, গোল্ডেনের শেড আছে, সাথে সেম ওড়না, দামটা একই।
হ্যাঁ, সেম প্রাইস
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। দেন এটা একটা কালার রয়েছে, খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার, এটার সাথেও সেম ওড়না হবে। দামটা পড়বে বারোশো পঞ্চাশ, সাথে সেম ওড়না।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এই ডিজাইনটার মধ্যে, সেটা হচ্ছে পেস্ট কালারটা। দেখুন প্রত্যেকটার কোমরে কিন্তু লেস ওয়ার্ক থাকবে এবং সাথে সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন ভাই এটাই দেখাই।
আরো দুটা কালার।
আচ্ছা, আরো দুইটা কালার হবে এটা, সরি ভিউয়ার্স, এটা আরো দুইটা কালার আছে, দেন আমরা বাকিগুলো দেখাবো। একটা মনে হয় একটাই কালার, হ্যাঁ এই যে লাইট ইয়েলো কালার, এটার সাথেও সেম ওড়না হবে। দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন, এটার মধ্যে কালার দুইটা, কোটি স্টাইল।
এটা হচ্ছে আপনার কোটি। এই দুটা কালার কি অ্যাভেলেবেল এখন আছে।
আচ্ছা, কোটি ডিজাইন এই দুইটা অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো।
বারোশো টাকা।
হ্যাঁ, এটা বারোশো।
এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, দেন আরেকটা হবে মাস্টার্ড কালার।
দুইটা কালার
প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা, নেক্সট দেখাবো অ্যালেক্সের এই গাউনটা, এটা দিয়ে শুরু করে ভাই। এটা এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, জাস্ট দেখুন, প্রিন্ট তো মাথা খারাপ করে দেবে। এটা টার্কি হাতার মধ্যে এত চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, বডিতে কুচি করা, হাতা এখানে কুচি করা, যেহেতু টার্কি হাতা হবে, হাতা ফুল হাতা, কোমরে বেল্ট আছে, যেটা দিয়ে তিরিশ বত্রিশ বডি এরকম পরতে পারবেন, ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ। এটার দাম কত?
হ্যাঁ, চল্লিশ। এটা পড়ে হচ্ছে নয়শো।
নয়শো টাকা। কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন ব্ল্যাকের মধ্যে এটা ডিফারেন্ট প্রিন্ট আছে, মিষ্টি কালারের মধ্যে, দামটা পড়ছে এটা নয়শো টাকা।
নয়শো, নয়শো,
দেন আরেকটা কালার রয়েছে, এইটা খুব সুন্দর, এটা প্রথমটার কালার গ্রেপ কালার, দামটা পড়বে নয়শো।
নয়শো।
বাকি কালার দেখাচ্ছি, মেরুন কালার আছে, সেম প্রাইস মাত্র নয়শো টাকা। ওকে, দেন এটা একটা কালার হবে মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র নয়শো।
মাত্র নয়শো।
নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট আছে এই যে green colour, same price only নয়শো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আলাদা সুন্দর একটা প্রিন্ট আছে, দামটা কি নয়শো।
হ্যাঁ,
দেন এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, সোভার প্রিন্টের মধ্যে, দামটা কি নয়শো।
নেক্সট যেটা আছে এটা পেস্ট কালারের মধ্যে, এটা সেম প্রাইস নয়শো টাকা। ওকে, আরেকটা কালার যেটা আছে লাস্ট ওয়ান, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এরকম চমৎকার floral print করা, দামটা কি নয়শো টাকা। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে পিজি বাজারে। শপের নামের ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার চার বাই পঞ্চাশ ইসলামিক হচ্ছে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।